আমি হিসাব করলাম, আমার নবীর জীবনে উমরা হজ করেছেন পাঁচবার, চারবার। কয়বার? চারবার। হজ করছেন একবার, আবার হজের সাথে একটা উমরা, কয়টা হলো? তাহলে এক এক তোয়াফের মধ্যে সাত চক্কর, সাত চক্কর শেষ হলে আবার চুমা একটা দিতে হয়, তাহলে এক চক্কর মধ্যে কয়বার হলো? আটবার। তাহলে ফাঁসাটা ফাঁসাটা চল্লিশ, ঠিক আছে? তারপর হজের মধ্যে আটবার, আটচল্লিশ। টেনে কিছে আটচল্লিশ, পঞ্চাশ বার ধরেন না, আমার নবী মাত্র পঞ্চাশ বারের মতো ওই হাজার আসওয়াদকে চুমা দিয়েছে। কিন্তু গবেষণা করে দেখলাম ময়দানে কারবালা জালেম মেজিদিরা আমার নবীর আওলাদের শরীরে তীর বল্লম নেজা মেরে মেরে যাদেরকে শহীদ করা হলো, ওই নবীর আওলাদের শরীরে আমার রসুল একবার নয় দুইবার নয়, হাজার হাজার মর্তবা নবুয়তের টুটে চুমা দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার প্রশ্ন এসে যায়, কয়েকবার চুমা দেওয়ার কারণে কিয়ামত পর্যন্ত হাজিল হারামাইন হাজার আসওয়াদকে চুমা দেওয়ার জন্য পাগলামি করতেছে। এজিদি হলো নগরের এজিদি হলো আজকে না যায়। আব্দুল্লাহ ইবনে উমর হাদিস বোধাইলে মেশকাতত মানুষ কত নাচছে দে আব্দুল্লাহ ইবনে উমর তুন মসলা বুঝল লেভেল কি মসলা, যে এহরামের অবস্থায় ফিরিং মারা, ফিরিং ফিরিং নেই না, ও ফরিং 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 মারা, মশা মাছি মারা যায় যাচ্ছেনি। আব্দুল্লাহ ইবনে উমর কাছে জিজ্ঞেস করতে, হুজুর এহরামের অবস্থায় ফরিং মারা মশা মাছি মারা যায় যাচ্ছেনি? তো আব্দুল্লাহ ইবনে উমরে প্রশ্ন করা তুই হন চাই চাই দেখা দিন ইরাকর কিছু মানুষ, ইরাকর কিছু মানুষ। তো আব্দুল্লাহ ইবনে উমর বলতেছে দে, আহলুল ইরাকে ইয়াসআলুনি আনিজ যুবাব, আহলুল ইরাকে ইয়াসআলুনি আনিজ যুবাব ওয়া হুম কাতালু ইবনা বিনত রাসূলিল্লাহ। এ ইরাকের কিছু মানুষ আমি আব্দুল্লাহ ইবনে উমরের কাছে প্রশ্ন করলো, এহরামের অবস্থায় ফরিং মারা মশামাছি মারা জায়েজ আছে কিনা? কিন্তু যারা এহরামের অবস্থায় ফরিং মারা মশামাছি মারা জায়েজ আছে কিনা এ মসলা জিজ্ঞাসা করতে আছে, এরা ওরা যারা মুহররমের দশ তারিখ ময়দানে কারবালায় আওলাদ রসুলকে শহীদ করেছে। কি মানি উবা এরাকর কিছু মানুষ এহরামের অবস্থা ফরিং মারণ জায়েজ আছে নি, মশা মারণ জায়েজ আছে নি, মাছি মারা জায়েজ আছে নি, ফোস করতে আইলে দে মুহররমের দশ তারিখ আওলাদ।
রসুলের আক্রমণ করন জায়েজ আছে নি, ইয়ে ফুসলতি আসছিলি নি। এলে কত্তিস কুদুন আছে না? এ উজু উজু ইন বানাইলি ইন্দি যাইবি গই ইন কইব নি একবার কুটতে কুটতে মশলা জানতো I in হন্নুন।